তুরস্ককে অর্থনীতিতে সেরা 10-এ এনে বৈপ্লবিক পরিবর্তন আনার ঘোষণা দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। তিনি বলেন, একটি ঐতিহাসিক পরিবর্তনের মধ্য দিয়ে এগোচ্ছে তুরস্কের অর্থনীতি। আমরা নিশ্চিতভাবেই শীর্ষ 10 অর্থনীতির দেশে পরিণত হব। দেশের প্রথিতযশা অর্থনীতিবিদ এবং শিক্ষাবিদদের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন এরদোগান। ব্যবসায়ীদের নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম কমানোর তাগিদ দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। ডলারের বিপরীতে লিরার দাম কমে যাওয়ার পরিপ্রেক্ষিতে তিনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন, আমাদের অর্থনৈতিক নীতিমালায় ঐতিহাসিক পরিবর্তন এনেছি, যদিও এই পরিবর্তন এখনও শুরু হয়নি। দীর্ঘমেয়াদী পরিকল্পনার মধ্য দিয়ে এটি কার্যকর হবে। প্রথমত, আমরা সুদের হার বেশি হওয়ার কারণে মুদ্রাস্ফীতি দেখা দিয়েছে। এ কারণে আমরা ধ্রুপদী অর্থনৈতিক পদ্ধতি বাদ দিয়েছি। তুর্কি প্রেসিডেন্ট আরও বলেন, বিনিয়োগ, উৎপাদন এবং রপ্তানির উপর ভিত্তি করে প্রবৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করে অর্থনৈতিক পলিসি নির্ধারণ করা হয়েছে। এসব পরিবর্তনের ক্ষেত্রে লিরার দাম কমে যাওয়া একটি ঝুঁকি। ডলারের বিপরীতে তুর্কি মুদ্রার দাম কমে যাওয়া ঠেকাতেই এরদোগান সরকার বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। যারা লিরা গচ্ছিত রাখতেন তাদের ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছেন এরদোগান। একদিনের ব্যবধানে লিরা নিয়ে কৃত্রিম সংকটের অনেকটাই সমাধান হয়েছে। অর্থনীতিতে পদ্ধতিগত পরিবর্তন এবং সরকারের দৃঢ়তায় এই সফলতা এসেছে বলে দাবি করেন এরদোগান। তুর্কি মুদ্রা লিরার মূল্যের ঐতিহাসিক পতনের পর দেশটির অর্থনীতি ক্রমশই অস্থিতিশীল হয়ে পড়েছে। চলতি বছরে ডলারের বিপরীতে লিরার দাম কমেছে 47%। এ কারণে লিরা বর্তমান বিশ্বে খুবই দুর্বল মুদ্রায় পরিণত হয়েছে। এমত অবস্থায় প্রেসিডেন্ট এরদোগান সুদের হার কমানোর ঘোষণা দিয়েছেন। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাহায্য এবং পেনশন তহবিলে আরও অর্থ দেওয়ার ঘোষণা দেন তিনি। সেই সঙ্গে চাকরিজীবীদের বেতন 50% বাড়ানোরও ঘোষণা দেন। তুর্কি কর্তৃপক্ষ দেশটির 81টি শহরে বিশাল এবং কার্যকর অবকাঠামো নির্মাণ করেছে। এর মাধ্যমে তুরস্ককে আরও সমৃদ্ধ এবং শক্তিশালী করার চেষ্টা করা হচ্ছে। এ বিষয়ে এরদোগান বলেন, অর্থনৈতিক সম্ভাবনা এবং বিভিন্ন শিল্প কারখানা নিয়ে গাজিয়ানটেপ অন্যতম সমৃদ্ধ নগরী। তুরস্ক তাদের উন্নয়নের জন্য যে সকল কর্মযজ্ঞ চালাচ্ছে তার উৎকৃষ্ট উদাহরণ হল গাজিয়ানটেপ। কারণ আমরা গত 19 বছরে গাজিয়ানটেপে 45 বিলিয়ন তুর্কি লিরা বিনিয়োগ করেছি। বর্তমান বিশ্বে তুরস্কের অর্থনীতি 20তম অবস্থানে রয়েছে। প্রিয় দর্শক, সত্যি কি এরদোগান তুরস্ককে সেরা দশে আনতে পারবেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।